আচারের দোকানের আমসি আচারের মতো যদি সেম টু সেম আপনি আচার বানাতে চান তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। চলুন বেশি না কথা বলে রেসিপিতে চলে যাই। আমসি আচার বানানোর জন্য প্রথমে আমসিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা আমার নিজের হাতে করা আমসি সেই জন্য এত বেশি বালু নেই। আমি এটাকে তিন চারবার পানি চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনাদেরটা যদি বাজারের কেনা আমসি হয়ে থাকে তাহলে অবশ্যই এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর আমি এখানে আমসি আচারটা বানানোর জন্য প্রথমে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটাকে খুব অল্প আঁচে সুন্দর করে ভেজে নিব।
পাঁচ ফোড়নটা টালা হয়ে গেলে এবার আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচগুলোকেও সুন্দর করে টেলে নিব।
এবার ভাজা শুকনো মরিচ আর ভাজা পাঁচফোড়নগুলাকে আমি সুন্দর করে গুঁড়া করে নিচ্ছি। শুকনো মরিচগুলাকে আমি হাত দিয়ে গুঁড়ো করব, ব্লেন্ডারে করার কোনো প্রয়োজন নেই। এবার সেম কড়াইতে আমি এখানে প্রায় দেড় কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে নিয়েছি। আর এখানে যে শুকনো মরিচগুলোকে গুঁড়া করে রেখে দিয়েছিলাম সেই শুকনো মরিচগুলো এখানে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব চিনি। চিনি আমি এখানে দুই কাপের মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ আমি এখানে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। এবারে মশলাযুক্ত পানিটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত বলক না চলে আসে। যখন বলক চলে আসবে চিনিটাও গলে আসবে, সেই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ওই যে ধুয়ে রাখা আমশিগুলো। আমসি এখানে সবগুলোই দিয়ে দিব। আমার এখানে প্রায় আধা কেজির মতো আমসি আছে, তো সবগুলো আমসি দিয়ে আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমসি যেহেতু অনেক শক্ত সেজন্য সেদ্ধ হতেও কিন্তু অনেক বেশি টাইম লাগে, সেজন্য এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নিতে হবে, একদম অল্প আছে। যখন সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমরা আরো কিছু মশলা অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও বিশ মিনিট পর চলে আসলাম। বিশ মিনিট পর দেখেন আমশিটা কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, পানিটাও টেনে এসেছে, প্লাস সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে হচ্ছে ভিনেগার। ভিনেগার এখানে আমি তিন টেবিল চামচের মতো ইউজ করেছি। আর এখানে দিতে হবে লবণ। আমি এখানে এক টেবিল চামচই লবণ দিয়েছি। আগে কিন্তু আমরা শুধু বিট লবণ ব্যবহার করেছিলাম, শুধু সাধারণ লবণটা কিন্তু ব্যবহার করি নাই। তো এই পর্যায়ে শুধু সাধারণ লবণটা ব্যবহার করা হয়েছে। ভিনেগার আর লবণ দেওয়ার পরে আপনারা যদি কেউ চান তাহলে এখানে একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন, এতে করে একদম দোকানের কেনা আচারের মতো দেখতে কালারটা আসবে। আমার কাছে যেহেতু কোনো ফুড কালার ছিল না, সো আমি ব্যবহার করতে পারিনি। তো এই পর্যায়ে আমি এখন আচারটাকে দুই মিনিটের মতো জাল করে এক সাইডে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আচারটাকে সুন্দর করে একটা বাগার দিয়ে নিব। বাগারের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ হচ্ছে পাঁচ ফোড়ন, আর দিয়েছি কিছু শুকনা মরিচ টুকরো টুকরো করে। এই যে শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে বাগারটা দিয়ে নিলাম না, আচারটা কিন্তু এই টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। ফ্লেভারটা যেমন সুন্দর আসবে, খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো বাগারটা দেওয়ার পরে আমি এখানে পাঁচ ফোড়নও দিয়ে দিব। যে পাঁচ ফোড়নটা আমরা আগে থেকে টেলে রেখে দিয়েছিলাম সেই পাঁচ ফোড়নটা সুন্দর করে গুঁড়া করে
এখানে দিয়ে নিব। পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়ার পরে আমি এটাকে আরও তিন চার মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেখেন কত সুন্দর হয়েছে। ক্যামেরাতে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, কালারটা একদমই কালো কালো লাগছে, যেহেতু আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই। তো আপনারা চাইলে কিন্তু ফুড কালার ব্যবহার করে খুব সুন্দর কালার আনতে পারেন। আর খাইতে যা মজা হয়েছিল বিশ্বাস করুন, একদম দোকানের কেনা আচারের মতো, একদম সেম টু সেম হয়েছে। যদিও কালারটা আসে নাই, খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করছি আপনারাও বাসায় একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।